নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকের রেসিপি খাস্তা বিস্কুট। একটি মাত্র ডিম দিয়ে বানিয়ে ফেলুন খাস্তা মুচমুচে মজাদার বিস্কুট। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। নিয়ে নিয়েছি সাদা তেল, বেকিং পাউডার, নারকেল কুড়ো, ময়দা, চিনি গুঁড়ো, ডিম, গুঁড়ো দুধ, তিল, সুজি। মিক্সি জারেতে নিয়ে নেব 6 চামচ চিনি। চিনিটাকে গুঁড়ো করে নেব, এটা আগে আমি দেখেছি, বাটিতে নিয়ে নিয়েছি। এবার একটি পাত্রে নিয়ে নেব একটা ডিম। ডিমটা ফাটিয়ে ডিমের কুসুম আর সাদা অংশ দুটোই নিয়ে নেব। দিয়ে দেব এক বাটি চিনি গুঁড়ো। যে চিনিটা আমি আগে 6 চামচ চিনি নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনিটাই এখানে দিয়ে দিলাম। চিনি আর ডিম খুব ভালোভাবে মিশিয়ে নেব, যেন একটু ডেলা না থাকে। একেবারে যেভাবে আমরা কেক বানাই ঠিক সেইভাবে মিশিয়ে নিতে হবে। ঠিক এইভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব ওই বাটিরই এক বাটি সাদা তেল। তেলটাকে খুব ভালোভাবে ফেনা করে মিশিয়ে নেব। দিয়ে দেব 3-4 চামচ সুজি। দিয়ে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ, 10 টাকা দামের যে প্যাকেট পাওয়া যায় সেই প্যাকেটের এক প্যাকেট দুধ। দিয়ে দিলাম 2-3 চামচ নারকেল কুড়ো। দিয়ে দেব 1 টিস্পুন বেকিং সোডা। এবার সব উপকরণগুলোকে অল্প অল্প করে ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, এই বাটির ময়দাটাই আমার সম্পূর্ণ লাগবে। পরিমাপগুলো ঠিকঠাক দেবেন, তাহলে বিস্কুট অবশ্যই ভালো হবে। আমি যা যা পরিমাপ নিয়েছি সেইভাবেই আপনাদের বলে দিয়েছি, কাজে কোনো ভুল হবে না আশা করি। একটা ডো বানিয়ে নিলাম। এবার রুটি বেলার চাকিতে একটু সাদা তেল মাখিয়ে নিয়ে ডোটাকে হাতে করে ভালো করে একটু গোল পাকিয়ে নেব। এবার চাকির মধ্যে রেখে হাতে করে সুন্দর করে প্রেশার দিয়ে দিয়ে একটা রুটির মতন গোল বানিয়ে নিতে হবে এইভাবে ঠিক। এবার ওপর দিয়ে ছড়িয়ে দেব তিল, সাদা তিল। তিলটাকে খুব ভালোভাবে সমস্ত রুটিটার মধ্যে ছড়িয়ে দিন এইভাবে। খুব ভালোভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে, এমনিতেও ধরে না, তিল পড়েই যায়, তবুও একটু চেপে বসিয়ে দিলে ধরে থাকে, কিছুটা ধরে থাকে। এবার ভালোভাবে তিলটা ছড়িয়ে দিয়ে একটু বেলে নিতে হবে। একটু ভালো করে বেলে নেবো যাতে তিলগুলো খুব ভালোভাবে রুটির গায়েতে লেগে যায়, এইভাবে লেগে যাবে।
তাহলে খুব একটা বেশি ভাজবার সময় খসে পড়বে না। এবার একটু বেলে নিতে হবে যাতে তিলগুলো খুব ভালোভাবেই বসে যায়। এইভাবে বেলে নেবেন। এবার একটা পাত্রের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিতে হবে। তারপরে ছুরি দিয়ে আপনি যে শেপ দেবেন, আমি এখানে স্কোয়ার শেপ দেবো, আপনার ইচ্ছা করলে গোল দিতে পারেন, তিকোনা দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো। আমি এখানে বরফি কাটিং করে নেব। এই যে এক একটাকে কেটে বরফির আকারে চৌকোনা করে নেব। হাতে করে একটু শেপ দিয়ে নেবেন, কোনাগুলো একটু গোল গোল করে নেবেন। এই যে প্রত্যেকটা এইভাবে শেপ দিয়ে নিয়েছি। বেশি তেল দিয়ে ভাজতে যাবেন না। ওভেনে ফ্রাইং প্যান বসে দিয়ে ফ্রাইং প্যানটাকে খুব হিট করে নিতে হবে। একেবারে খুব গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 টিস্পুন সাদা তেল। তেলটা ফ্রাইং প্যানের গায়ে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। ফ্রাইং প্যানটাও ভালো থাকবে আর বিস্কুটগুলো ফ্রাইং প্যানেতে আটকে যাবে না, পুড়ে যাবে না। আর বিস্কুটগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিতে হবে। বিস্কুটগুলো সাজিয়ে দিয়ে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 2-3 মিনিট পর ঢাকা খুলে এইভাবে উল্টে দিতে হবে। এইটা 2-3 বার এইভাবে উল্টে পাল্টে দিতে হবে। এইভাবে হয়ে গেলেও তুলে নামিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন একটু তেল দেবেন, তাহলে একটু তেল দিয়ে একটু ফ্রাই করে নেবেন। খুব সামান্য পরিমাণে তেল, এই যে আমি দিয়েছি, খুব সামান্য পরিমাণে তেল দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে তুলে নিন। এইরকম হবে, খেতে খুব সুস্বাদু হবে, মুচমুচে হবে। এবার চা বা কফির সাথে পরিবেশন করুন। এই বিস্কুটগুলোকে আপনি কম করে 1 মাসের বেশিও সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।